সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন।
গত জুমায় আলোচনা করছিলাম ইসলামে দিবস পালন করার কোনো নিয়ম নেই। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শ্রেষ্ঠ নবী, তার মৃত্যুবার্ষিকী এবং জন্মবার্ষিকী পালন করা হয় না। ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী হিসেবে 31st night দিবস পালন করা হয়, 31শে ডিসেম্বরের দিবস পালন করা হয়। ঈসা আলাইহিস সালামের জন্মের পর ঈসা আলাইহিস সালাম যতদিন দুনিয়াতে ছিলেন ততদিন এই বার্ষিকী পালন করা ছিল না, এমনকি সালের গণনা করাও ছিল না। এটা অনেক পরে এসে চালু হয়েছে, অনেক পরে এসে চালু হয়েছে সালের গণনা করা। আর দিবস পালন করা মাত্র 1500 সালে, অর্থাৎ আজ থেকে 500 বছর আগে এই 31st night দিবস পালন করার সিস্টেম চালু হয়। দিবস পালন করার বেশি হকদার তো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু তিনি শ্রেষ্ঠ নবী। ঈসা আলাইহিস সালাম কি বলেছেন জনগণকে? জনগণকে বলছে, হে বনি ইসরাইল, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে প্রেরিত হয়েছি মুসাদ্দিকান বাইনা ইয়াদাইন নাস, মানুষের সামনে যেই কিতাব আছে, তাওরাতের যে কিতাব আছে, এই কিতাবের সমর্থক রূপে আমি মানুষের সামনে, মানুষের কাছে, তোমাদের সামনে যে কিতাব আছে তাওরাত, ওই কিতাবের সমর্থক রূপে আমি তোমাদের কাছে আসছি। এবং ওয়া মুবাশশিরান বিরাসূলিন, এবং এমন একজন রসুলের সুসংবাদদাতা হিসেবে, সুসংবাদ দানকারী হিসেবে আসছি, ইয়াতি বাদি ইসমুহু আহমদ, যা আমার পরে আসবে তার নাম হবে আহমদ। তাহলে দুটো জিনিস আমি তোমাদের কাছে নিয়ে আসছি, দুটো জিনিসের সমর্থক হিসেবে তোমাদের কাছে আসছি। একটা হলো তাওরাতের সমর্থক, অতীতে যে তাওরাত গেছে ওই তাওরাত সঠিক, এই কথা বলার জন্য আসছি। আর সামনে যেই মুহাম্মদ আসবে, আহমদ আসবে, এই মুহাম্মদ বা আহমদ ইনি একজন রসুল হবে, সেই সুসংবাদ নিয়ে আমি তোমাদের কাছে আসছি। ঈসা আলাইহিস সালামের আগমনের লক্ষ্য হলো এই দুটো, সবথেকে বড় লক্ষ্য হলো এই দুটো। এটা এই আয়াতের মধ্যে আছে। আর এই কথাটা তাওরাতের মধ্যে ছিল, ইনজিলের মধ্যে এই আয়াতটা ছিল, এখন আছে কিনা আমি জানি না, ইনজিলের মধ্যে এই আয়াতটা ছিল।
তাহলে আমাদের নবীর আগমনের সুসংবাদ ঈসা আলাইহিস সালাম দিয়েছেন। এজন্য আমাদের নবীর জন্ম আর মৃত্যু যেহেতু একই দিনে, এজন্য আমাদের ওটা পালন করা দরকার। রসুলের জন্মদিন পালন করা, এটা আমি বলবো না যে সুন্নতের খেলাফ, এটা কিন্তু সুন্নাত, কিন্তু কথা হলো বার্ষিক না, সাপ্তাহিক। আল্লাহ নবী সোমবারে রোজা রাখতেন। আপনি কেন সোমবারে রোজা রাখেন? বলে সোমবার আমার জন্মদিন, প্রতি সোমবার, প্রতি সোমবার জন্মদিন, তাই আমি সোমবার রোজা রাখি। তাহলে রসুল জন্মদিবস পালন করেছেন কিনা? করেছেন, ভালো করে বোঝেন, করেছেন, এই কথাটা ঠিক, কিন্তু কবে করেছেন? প্রতি বছর না প্রতি সপ্তাহে? প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে সোমবার রসুল নিজের জন্মদিন পালন করতেন। কিন্তু আমরা প্রতি সপ্তাহে পালন করতে চাই না, প্রতি বছর করতে চাই কেন? দুটো কারণে। এক নম্বর কারণ হলো পশ্চিমাই সভ্যতায় আমরা প্রভাবিত। পশ্চিমা সভ্যতাওয়ালারা বছরে একদিন দিবস পালন করে, আর তাদের সভ্যতায় আমরা প্রভাবিত। দ্বিতীয় কারণ হলো যে প্রতি সপ্তাহে দিবস পালন করা হলো কঠিন কাজ, আর বছরে একবার পালন করলে সহজ। কিন্তু বোঝার বিষয়, গত জুমায় এবং তার গত জুমার আগের জুমা বলেছি যে নবীকে নবী হিসেবে মানতে হবে, এটা কালেমার হক। কোরআনকে কোরআন হিসেবে মানতে হবে, এটা কালেমার হক। কালেমার হক হলো দুটো, লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআনকে মানতেই হবে, এটা হলো কালেমার প্রথম অংশের হক। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতেই হবে, এটা হলো কালেমার দ্বিতীয় হক। কালেমার এই দুটো হক ছাড়া আমি মুমিন হতে পারবো না। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবস পালন করতেন সোমবার রোজা রেখে। আমি রোজা রাখলাম না, আমি একটু দুই রাকাত নামাজ পড়ি, আমি একটু দুরূদ শরীফ একটু বেশি পড়ি, ওই দিনকে আমি দুরূদ শরীফ পড়ি, ওই দিনকে আমি এক পারা কোরআন শরীফ বেশি তেলাওয়াত করি, ওই দিনকে আমি দান বাক্সের মধ্যে 10 টাকা দান করি। এর মাধ্যমেও তো আমি জন্মদিবস পালন করতে পারি, পারি না? এর মাধ্যমে তো পারি। প্রতি সপ্তাহে সোমবারে নবীর জন্মদিন এভাবে আমি পালন করতে পারি। যেভাবে নবী করেছে সেভাবেই আমাদের করতে হবে, তার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। যাক, এই জন্যই সূরা আরাফের ৯৬ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আপনারা জানেন, আমি গত জুমায় মধ্যপ্রাচ্যের রাজনীতি সম্পর্কে কিছু আলোকপাত করেছিলাম শেষের দিকে। আমাদের কাছে কাছে আছে পাকিস্তান এবং আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝে একটা যুদ্ধ অবস্থা চলতেছে। একটু পিছনের কথা বলতে হয়, পাকিস্তানিরা আমাদের মুসলমান ভাই, কিন্তু এরা চরম গাদ্দার জাতি। ইতিহাসের কাঠগড়ায় যদি আপনি এদেরকে দাঁড় করান, এরা চরম গাদ্দার জাতি এবং অত্যন্ত পার্সিয়ালিটি করা জাতি, পার্সিয়ালিটি করা, আঞ্চলিক পিতা। এই ক্ষেত্রে 1947 সালে যখন এই দেশ ভাগের কথা ওঠে, তখন একদল মুসলমানরা চাইছিল যে মুসলমানদের আলাদা একটা বাসস্থান দরকার, যে জায়গায় কুরআন অনুযায়ী শাসন ব্যবস্থা চলবে, আর হিন্দুদের জন্য আলাদা জায়গা দরকার। এই জন্য হিন্দুদের জন্য হিন্দুস্তান আর মুসলমানদের জন্য পাকিস্তান, দুটো জায়গা ভাগ করা হয়। এই সাথে ছিল ওলামায়ে কেরাম, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। ওনার বাড়ি কিন্তু পাকিস্তান না, মনে রাখবেন, ওনার বাড়ি হলো গুজরাট। ওনার বাড়ি গুজরাট। পাকিস্তানে যত মুসলমান আছে সব মুসলমানের অর্ধেকের বেশি হলো ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে হিজরত করে পাকিস্তান চলে গেছে। কেন? ওখানে গেলে কি হবে? ইসলামের হুকুমত পাওয়া যাবে, কোরআনী শাসন পাওয়া যাবে। এই জন্য তারা হিজরত করে ওখানে চলে গেছে। মুফতি আজম পাকিস্তান, বাড়ি কোথায়? দেওবন্দ, দারুল দেওবন্দের পাশে বাড়ি। এবং বহু ওলামায়ে কেরাম তারা সবাই হিজরত করে পাকিস্তান চলে গেছে। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ সে গুজরাট থেকে সব মুসলমানদেরকে নিয়ে গেছে যে আমি ওখানে কোরআনী শাসন উপহার দেব, এই কথা বলে। উনি হলেন একটা হাইকোর্টের অ্যাডভোকেট ছিলেন, অ্যাডভোকেট। সেই অনুযায়ী পাকিস্তানের রাষ্ট্র গঠিত হয়, ওলামায়ে কেরাম তার পক্ষে ছিল। আর মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি পাকিস্তান হওয়ার বিরোধিতা করেছিলেন। কারণ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তাকে বিশ্বাস করতে পারে নাই, বিশ্বাস করতে পারে নাই যে এই লোক কোরআন শাসন দেবে, আমার বিশ্বাস হয় না। এই জন্য কোরআনের শাসন পরে, আগে আমাদের মুসলিম জাতীয়তাবাদটাকে দাঁড় করায়।
অখণ্ড ভারত হবে, সমস্ত মুসলমানরা তার ধর্মীয় স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, পারিবারিক স্বাধীনতা, জাতীয় স্বাধীনতা সবকিছু নিশ্চিত হয়ে হবে। এরপরে আমরা চেষ্টা করব আগের সেই মুসলমানদের শাসন ব্যবস্থাকে ফিরানোর জন্য। তাহলে মুসলমানদের ভাগ হলো কয়টা? দুটো, মাদানী ও থানবী। থানবী গেল পাকিস্তানের পক্ষে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে, আর হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ গেল তৎকালীন সেই জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু এবং গান্ধী পরিবার, এদের সাথে গেলেন। এইভাবে মুসলমানদের মধ্যে দুটো ভাগ হয়ে গেল। অত্যন্ত বিরোধ চরমে পৌঁছে যায়, বিরোধ খুব চরমে পৌঁছে যায় দুটো মুসলমানদের মাঝে। মাঝখান দিয়ে আর একটা দল খাওয়া এসে, ওই দলের নাম হলো, ওই দলের প্রতিষ্ঠাতা হলো সৈয়দ আবুল আলা মওদুদী। উনি বললেন, no Muslim League, no Congress, Islam is the best. উনি ছিলেন দারুল দেওবন্দ থেকে একটা পত্রিকা বেরোতো, সে পত্রিকা হল তর্জমানুল কোরআন। ওই পত্রিকার সম্পাদক ছিলেন দারুল উলুম দেওবন্দেরই একজন ছাত্র, কিন্তু লেখাপড়া একটু কম করেছে, মেধা ছিল খুব বেশি, তুখোড় মেধা অধিকারী ছিল। এই পত্রিকার মালিক ছিলেন মুফতি কেফায়াতুল্লাহ, দারুল উলুম দেওবন্দের একজন মুফতি ছিলেন, বড় মাপের মুফতি ছিলেন। ওই পত্রিকার উপসম্পাদক ছিলেন এই সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। উনি এই স্লোগান করলেন যে আমরা মাদানী আর থানবী বুঝি না, আমরা কংগ্রেস আর মুসলিম লীগ বুঝি না, আমরা বুঝি ইসলামী হুকুমত। তা হলো no Congress, no Muslim League, Islam is the best. এই স্লোগানে তৎকালীন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সাড়া দিল এবং কলেজের ছাত্ররা তার ডাকে সাড়া দিল, মুসলিম ছাত্ররা ডাকে সাড়া দিল। সাড়া দিয়ে তার দলের নাম লেখাইল। 1940 সালে আন্দোলন চলতেছিল অনেক আগের থেকে, আর 1940 সালে দলের প্রতিষ্ঠা লাভ করে। আন্দোলন চলতে চলতে এক পর্যায়ে 47 সালে দেশ ভাগ হয়ে গেল। মুসলমানরা মোটামুটি তিনটে ভাগে ভাগ হয়ে গেল, রাজনৈতিক ভাগ, ধর্মীয় ভাগ তো আরো আছে, রাজনৈতিক ভাবে তিনটে ভাগ হয়ে গেল। দেওবন্দিরা দুই ভাগ, আর আলাদা যুবকদের একটা ভাগ সৃষ্টি হয়েছে আধুনিক শিক্ষিতদের। মুসলিম লীগও চায় না, কংগ্রেসও চায় না। আর ইংরেজদের সুবিধা কোনটা? ইংরেজদের সুবিধা কিন্তু এইটা, ওইটা সুবিধা যে এরা কোনটাই চায় না, পাকিস্তানও চায় না, এরা অখণ্ড ভারত এটাও চায় না, এরা মাঝখানে কিছু চায়। তাহলে এদেরকে যদি ব্যবহার করা যায় তাহলে আমরা আরো কিছুদিন দেখবো। এজন্য ইংরেজরা তাদেরকে আবার সাপোর্ট দেওয়া শুরু করেছে। আমি বলছি না যে তারা ইংরেজের গোলামি করেছে বা দালালি করেছে, এটা বলছি না, কিন্তু ইংরেজরা তাকে সাপোর্ট দিচ্ছে, রাজনৈতিক সুযোগ সুবিধা দিচ্ছে। এইভাবে চলতে চলতে 1947 সালে এই পাকিস্তান আর ভারত হয়, হিন্দুস্তান হয়। কিন্তু হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির যে শিষ্যরা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে গেছিল, কেন? যে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ উনি এতদিন পর্যন্ত মুসলিম লীগ প্রতিষ্ঠা করে মুসলিম লীগের পক্ষ থেকে যতগুলো ভাষণ হয়েছে সব ভাষণে জনগণকে প্রতিশ্রুতি দিয়েছে যে পাকিস্তান সৃষ্টি হলে দেশ চলবে কোরআন অনুযায়ী। আল্লাহ, পাকিস্তান হয়ে গেল, কোরআনী শাসন হয় না, কোরআনী শাসন হয় না। এক পর্যায়ে যখন উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে জমিয়ত উলামায়ে ইসলাম, জমিয়ত উলামায়ে পাকিস্তান ঐক্যবদ্ধভাবে যখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার বিরুদ্ধে কঠোর চাপ সৃষ্টি করেন, তখন উনি বলেন কি, আমি তো এই সময় বলছিলাম মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য, আমি কোরআনের শাসন দেবো কেন? আমি কোরআনের শাসন দেবো কেন? কোরআনের শাসনের উপরে ভিত্তি করে পাকিস্তান হয়নি। এই শুরু হয়ে গেল পাকিস্তানের রাজনীতির মধ্যে অস্থিরতা। দেখেন কত বড় গাদ্দার, আলেম সমাজের সাথে কত বড় গাদ্দারি করলো, মুসলিম জাতির সাথে কত বড় গাদ্দারি করলো। আর সেই গাদ্দারির ফলাফলে এই মুসলিম লীগ এখন ইতিহাসের থেকে মুছে যাওয়ার উপক্রম হয়ে গেল। সে মুসলিম লীগ, এই মুসলিম লীগের একজন পরিবারের লোক হল শাহবাজ শরীফ এবং নওয়াজ শরীফ। এই শাহবাজ শরীফ এ ক্ষমতা আসে কিভাবে? ক্ষমতা আসে ওই দেশের সামরিক বাহিনীর সাথে গোপন সম্পর্ক করে, আমেরিকার সাথে চুক্তি করে ইমরান খানকে কৌশলে হারাই দিয়ে তারপর ক্ষমতা আসে। কেন আসে? তার বলে আগে মাঝখানে কথা বলে রাখি, এই যে ভাগ করলো, ভাগ আমেরিকা, ভাগ আমেরিকা নাকি বলে ব্রিটেন, ব্রিটেন যে ভাগ করে গেল, এই ভাগের মধ্যে দুর্নীতি করেছে, মারাত্মক দুর্নীতি। এই দুর্নীতি করার কারণে আমেরিকার আধিপত্য এবং ব্রিটেনের আধিপত্য এরকম মহাদেশে কোনোদিনও শেষ হবে না। এক। দ্বিতীয় হলো মুসলমানদের যুদ্ধের শেষ নেই, শেষ হবে না, অস্থিরতার শেষ হবে না এই ভাগের মধ্যে দুর্নীতি করার কারণে। যেরকম ভাগ করলো পাকিস্তান আর বাংলাদেশ, বাংলাদেশের নাম কি দিল? পূর্ব পাকিস্তান, আর পাকিস্তানের নাম হলো পশ্চিম পাকিস্তান। এ ভাগ করলো, তাদের মধ্যে মাঝখানে পশ্চিম বাংলা, এটা আবার ভারতের, আসাম ভারতের, ত্রিপুরা ভারতের। মানচিত্র দেখেন, চট্টগ্রামের মানচিত্র ওদিক চলে গেল, সিলেটের মানচিত্র ওদিক চলে গেল, মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে না, এই ফাঁকা জায়গার নাম হলো ত্রিপুরা। সম্পূর্ণ বাংলাদেশ সংস্কৃতি, আমাদের মতন তাদের আচার ব্যবহার এবং আমাদের মতন ভাষা, আমাদের থেকেও শুদ্ধ ভাষা বলে তারা। এরপরে এইদিকে গেল, এদিকে গেল সিলেটের মানচিত্র, ওদিকে গেল ওই রংপুরের মানচিত্র, মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে না, ওইদিকে গেল আসাম। সব মুসলমান বাঙালি, সব মুসলমান বাঙালি, ত্রিপুরার সব মুসলমান বাঙালি, আর এই পাশে সব আসামের মুসলমান বাঙালি, তাদের সংস্কৃতি সব আমাদের, অথচ ওটা আবার ভারতের মধ্যে। এবারে ঝামেলা রেখে গেছে না, ঝামেলা রেখে গেছে। পশ্চিম বাংলা, আসাম, ত্রিপুরা, এই সব হলো ভারতের ভিতরে, অথচ মুসলমান অধ্যুষিত এলাকা। পশ্চিম বাংলার অনেক মুসলমান সংখ্যা কম, কিন্তু আসাম এবং ত্রিপুরার ভিতরে 90-80% হলো মুসলমান বাংলা। হিন্দুদের সংখ্যা একেবারে কম, সেখানে কিছু খ্রিস্টান আছে, মণিপুরি আছে, চাকমা আছে। এইবার এইভাবে দুটো দেশ দিল, এই যে পাকিস্তান এবং বাংলাদেশ। একটা জিনিস ওই পূর্ব পাকিস্তান থেকে স্বাক্ষর করে এই দেশে আসবে, এই দেশের একটা দরখাস্ত পূর্ব পাকিস্তানে যাবে, সেখান থেকে সিলমোহর মারবে, এখানে আবার আসবে। এই দেশের মাল সেই জায়গায় আগে মঞ্জুর হবে, এই জায়গায় আবার আসবে। কত বড় ঝামেলা না? মাঝখানে অন্য দেশ, মাঝখানে অন্য দেশ, যে দেশ চায় না যে দুটো দেশ একসাথে থাকুক। তারপরেও তারা চিন্তা করলো না যে আমাদের এই বাংলাদেশ যদি আলাদা হয়ে যায় তাহলে আমরা ক্ষতির মধ্যে পড়বো, এই কথা চিন্তা না করে তারা বাংলাদেশি জাতির উপরে চালাইল এক অঞ্চল প্রীতি, যাকে আরবিতে বলে তাআসসুব আসাবিয়া, স্বজনপ্রীতি। মানে পাকিস্তানিদেরকে ওদেরকে বেশি অগ্রাধিকার দেয়, আর বাঙালিদেরকে কোনো অগ্রাধিকার দেয় না, তাদের ন্যায্য অধিকারটা বলে দেয় না। এইবার এটাকে সুযোগের কাজে লাগাইছে ভারত, লাগাইয়ে এবার ভাগ করে দিল, ভাগ হয়ে গেল। আর ওখানে পাকিস্তানের সীমান্তের মধ্যে, পাকিস্তানের ভিতরে একটা প্রদেশ আছে, খয়বার পাখতুনখোয়া, খয়বার পাখতুনখোয়া একটা প্রদেশ আছে। এই প্রদেশে সব হলো পশতুভাষী, এরা পশতুভাষী সবাই। তো পশতুভাষীরা হলো তালেবান। এখন পাকিস্তানের ভিতরে বেশি অংশ রয়েছে, আর কিছু অংশ রয়েছে হলো আফগানিস্তানের ভিতরে। আফগানিস্তানের ওইটুকুর নাম দিয়েছে পাকটিয়া, আর এইটুকুর নাম কিন্তু খয়বার পাখতুনখোয়া হয়ে গেছে। এই পাকটিয়া আর পাখতুনখোয়া, পশতুন পাখতুনখিয়া, এই এলাকার সবাই হলো তালেবান গোষ্ঠীর লোক। অর্থাৎ এরা হলো পাঠান গোষ্ঠীর লোকেরা। এদের ভাষা, এদের রীতি, এদের ভাবভঙ্গি আর ওই দেশের তালেবানদের ভাবভঙ্গি এক। এরা পাকিস্তানের সাথে অ্যাডজাস্ট হতে পারতেছে না।
কারণ পাকিস্তানিরা অনেক কিছু এক ধরনের রীতিনীতি তাদের, আর ওদের রীতিনীতি আলাদা। ওরা যেটা বলবে ওটাই করবে। ওরা ধোকা দেওয়া, প্রতারণা করা, ভয় পাওয়া, তারপরে এরকম ভাবে গোপন আঘাত করা, এগুলো বোঝে না। এই গোপন আঘাত করা এগুলো ভালো বোঝে না। এবং এই আধুনিক রাজনীতির বিভিন্ন রকমের প্যাচগোজ এগুলো কিন্তু ওরা ভালো বোঝে না, বোঝার চেষ্টাও করে না। এই জাতি হলো ওরা। তাহলে ব্রিটিশ কিভাবে ভাগ করেছে যাতে করে আফগানিস্তান আর পাকিস্তানের সাথে চিরদ্বন্দ্ব থেকে যায়, আর পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান যেন ভেঙে যায়, ভারতের সাথে আবার যেন আবার ওই আসাম এবং ত্রিপুরার সাথে সম্পর্ক খারাপ থাকে, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো থাকে। এরকম অস্থিরতা যখন বিরাজ করবে তখন তাদের রাজত্ব টিকে থাকবে, তারা এই জায়গায় মাতব্বরি করতে পারবে। এইভাবে করে রেখেছে। এখন পাকিস্তানের ওই খয়বার পাখতুনখোয়া এলাকায় জন্মগ্রহণ করেছে ইমরান খান। ইমরান খান হলো ওই এলাকার লোক, ওই এলাকার ছেলে। ও বেড়ে উঠেছে একটা ধার্মিক পরিবারে, কিন্তু খেলার ভিতরে চলে যাওয়ার কারণে তাকে ধার্মিক বলে মনে হয় না, কিন্তু তার পরিবারটা হলো ধার্মিক পরিবার। ধার্মিক পরিবার, তার নিজের ফ্যামিলির সবাই হলো তালেবান। সে কি করবে? তার ফ্যামিলির সবাই, আত্মীয় স্বজন সবাই হলো তালেবান, তালেবান পাকিস্তান। এজন্য নিজের জনগণের মেজরিটির দিকে ইমরান খান তাকাইল, তাকাই দেখলো যে আমার তো প্রয়োজন জনগণের মেজরিটির দিকে তাকানো, আমেরিকা কি বললো কি করলো এদিকে তাকায় তো হবে না। এজন্য জনগণের দিকে তাকায় যে তালেবান তৎকালীন এই তালেবানদেরকে সহযোগিতা করেছে আমেরিকার বিরুদ্ধে। যখন সহযোগিতা করেছে, হঠাৎ করে এই আমেরিকার বাহিনীরা রাতের অন্ধকারে সমস্ত অস্ত্র বা অস্ত্রগুলো ধ্বংস করে দিয়ে পলাতি হয়েছে। এর পিছনে হলো গোড়ার রাজনীতি হলো ইমরান খানের। ইমরান খানের বুদ্ধি দেশে হলো তার পরিবারের ওই ওরাই এই বুদ্ধিগুলো দেশে, যে যেহেতু পাকিস্তান আফগানিস্তান পাশাপাশি আমেরিকা তো কোথায়, এ বিষয়ে চিনবে না শত্রু, এজন্য ওই জায়গায় দাঁড়াতে পারে নাই। তো ইমরান খান আমেরিকার সহযোগিতা না করার কারণে আমেরিকায় শোচনীয়ভাবে এই আমেরিকার পরাজয় হয়। তখন তালেবানরা ক্ষমতা দখল করে ফেলে এবং তারা পলায়ন করে। আমেরিকার নিয়ম ছিল যে কিছুদিন পরে আমরা ইমরান খানকে পরাজিত করে আবার আমরা ওখানে ক্ষমতা দখল করব, কিন্তু পারেনি। কেন পারে নাই এই কথা বলবো না এই আয়াতের থেকে। আর এই ভূমিকা বললাম এই আয়াতের অর্থ বলা বোঝার জন্য। এখন পাকিস্তানের বর্তমান যে অস্থিরতা আফগানিস্তানের সাথে, এর সমাধানের একটাই পথ, সেটা হলো ইমরান খানকে ছেড়ে দিয়ে তার ন্যায্য প্রধানমন্ত্রীর ক্ষমতা তাকে দিয়ে দিতে হবে।
তাহলে সমস্ত অস্থিরতা পাকিস্তানে বন্ধ হয়ে যাবে। কিন্তু আমেরিকা কি তা করবে? করবে না। আমেরিকার সেনাবাহিনীকে সম্পূর্ণ জিম্মি করে ফেলেছে পাকিস্তানের সেনাবাহিনীকে। মাঝে মাঝে ভুল চলে আসে কথা। এই যে পাকিস্তানের সেনাবাহিনীকে আমেরিকা সম্পূর্ণ জিম্মি করে ফেলেছে। আর বর্তমান পাকিস্তানের যে সরকার, এটা হলো সেনাবাহিনীর পাঠানো সরকার, জনগণের সরকার না। এই হলো এই দুই দেশের বর্তমান অবস্থা। কিন্তু কোরআনের আয়াতের দিকে কিন্তু আমরা পর্যবেক্ষণ করি, তাহলে আমেরিকা পাকিস্তানের সেনাবাহিনীর মাধ্যমে যতই আফগানিস্তান পুনরুদ্ধার করার চেষ্টা করুক, উদ্ধার করতে পারবে না, উদ্ধার করতে পারবে না, পারার কোনো সুযোগ নেই। তবে রক্তক্ষয়ী যুদ্ধ চলবে। আপনি তো জানেন যে ইউক্রেন এবং ইউক্রেনের যুদ্ধের মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। সব জায়গায় যুদ্ধ হবে। রোহিঙ্গারা আমাদের দেশে আসছে, কেন আসছে জানেন? ঘটনা কি? ঘটনা কি? বর্তমান আরাকান আর্মি নাম করে একটা সংগঠন আছে। এই সংগঠনটা ওই দেশের জান্তা সরকারের অর্থাৎ মিয়ানমার সরকারের সেনা চৌকিতে হামলা করেছে। 6টা চৌকিতে 3 জন না 6 জন লোক করে আক্রমণ করেছে। এখন এই আরাকান আর্মি এরা দোষ চাপাইতেছে রোহিঙ্গাদের উপরে, যে রোহিঙ্গারা এই কাজ করেছে, করেছে কিন্তু আরাকান আর্মিরা। যখন দোষ চাপাইতেছে, এইবার জান্তা সরকারের পক্ষ থেকে নির্বিচারে রোহিঙ্গাদের উপরে জুলুম শুরু হইল। তখন বাংলাদেশ সরকার তাদের নিজের গদি টিকানোর জন্য এবং বৈদেশিক মুদ্রা পাওয়ার জন্য একটা ভালো কাজ করেছেন, যে ভালো কাজের সাধুবাদ আমরাও দিয়েছি এবং আল্লামা আহমদ শফি সাহেব তার কাছে টেলিফোন করে অনুরোধ করেছিল এবং বলছিল আপনি যদি রোহিঙ্গাদেরকে একটা সুব্যবস্থা করেন তাহলে এই রাজনীতিতে আমরা আপনাকে করতে যাবো না। সেই কথা অনুযায়ী রোহিঙ্গাদেরকে জায়গা করে দেওয়া হয় এবং তাদের মাধ্যমে বিদেশি প্রভুত মুদ্রা এই দেশে কিন্তু আসতেছে। তারা কিন্তু আমাদেরটা খাচ্ছে না, বরং তাদেরটাই আমরা খাচ্ছি, কারণ প্রচুর পরিমাণে বিদেশি সম্পদ আসতেছে। এবং ওই সময় আব্দুল কাদের মোল্লার ফাঁসির রায় হবে বা হয়ে গেছিল এরকম একটা সময় ছিল। তখন তুরস্কের প্রেসিডেন্ট সরাসরি পার্লামেন্ট থেকে প্রতিবাদ জানাইছিল যে আব্দুল কাদের মোল্লার কোনো দোষ নেই, বিনা কারণে একমাত্র ইসলামের অপরাধে, ইসলামী রাজনীতির অপরাধে তাকে ফাঁসি দেওয়া হইতেছে। আমরা এই তুরস্কের এখান থেকে এটার কড়া নিন্দা জানাচ্ছি, এই কথা বলছিল। এর ভিতরে রোহিঙ্গা সংকট শেষমেশ কি হলো, এরদোগান তার স্ত্রীকে নিয়ে এই রোহিঙ্গাদের এদিকে আসছিল, মনে আছে? এখানে আসছিল, আইসে রোহিঙ্গাদেরকে সান্ত্বনা দিলেন এবং বললেন যে আপনাদেরকে 1 লক্ষ ঘর করে দেব। তো ঘর কি তাদেরকে করে দেওয়ার ক্ষমতা আছে? ক্ষমতা নেই। কি করে দেবে? টাকা দেবে, টাকা দেবে। সে অনুযায়ী ওই যে চরের ভিতরে ঘর বাড়ি কিছু করা হয়েছে। এইবার এরদোগান থেমে গেল।
বাংলাদেশের যুদ্ধাপরাধের বিচার নিয়ে আর কিছু বলবে না, কেন বলবে না, থামে গেল। এইভাবে ক্ষমতা পাকাপোক্ত হয়ে গেছে। একটা ভালো কাজ যদি না করবেন তাহলে 10টা খারাপ কাজ করা যাবে? করা যায় না। তো দেখো, তো এইভাবে এই রোহিঙ্গা সংকটটা তৈরি হয়েছে, কিন্তু আজ সেখানে কি অবস্থা? সে জায়গাতে এখন এই তো আর কয়দিন পরে শুনবেন যে আমাদের প্রতিবেশী দেশ আর কি নেই, মিয়ানমার নেই, কি হয়েছে? রাখাইন রাজ্য। এখন তারা স্বাধীনতার দ্বার প্রান্তে, স্বাধীনতার দ্বার প্রান্তে চলে গেছে। এখন মিয়ানমার ভেঙ্গে দুটো ভাগ হয়ে যাবে। এদেরকে পুরোপুরি সমর্থন যোগাচ্ছে হলো আমেরিকা।